আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আজকে মূলত আপনাদেরকে দেখাবো বোম্বাই লিচু, চায়না থ্রি লিচু, মুজাফফরি লিচু, বেদানা লিচু। এগুলো হচ্ছে আপনার জিও ব্যাগ সেটিংকৃত এবং জিও ব্যাগ স্যার আমাদের কাছে বস্তা ছেড়ে গাছ আছে অ্যাভেলেবেল। যদি আপনাদেরকে একটু দেখা দেখেন, এ পাশে আমার একটা আছে বোম্বাই লিচু, দেখতে পাচ্ছেন, দেখেন ঝোপালো কীরকম ডালপালা দিয়ে দেখেন ভরে গেছে। এগুলো হচ্ছে জিও ব্যাগ সেটিংকৃত। দেখেন নিচে, দেখেন নিচে একটু দেখা, দেখেন গোড়া কীরকম মোটা দেখতে পাচ্ছেন, নিচ থেকে কিন্তু গাছটা একদম ঝোপালো হয়ে গেছে। যদি এই পাশে যদি একটা চায়না থ্রি দেখায়, দেখি ভিতরে আসেন ভাই একটু দেখেন, এই পাশে একটা আছে চায়না থ্রি, দেখেন কীরকম ঝোপালো গাছ, দেখেন নিচ থেকে দেখুন প্রত্যেকটা গাছ আমাদের দেখেন নিচে একদম ঝোপালো করা করা আছে, প্রত্যেকটা গাছে কিন্তু গোড়ালো মোটা। দেখেন আমাদের আমাদের স্টক কিন্তু পর্যাপ্ত পরিমাণ আমাদের স্টক আছে। দেখি একটু ভিতরে আসুন দেখায়। দেখেন এই পাশে আরেকটা আছে চায়না থ্রি, দেখেন এই গাছটা হচ্ছে আপনার ঝোপালো কীরকম। দেখেন আমাদের প্রত্যেকটা গাছের হাইট হচ্ছে মিনিমাম আপনার হচ্ছে পাঁচ থেকে সাত ফিট পর্যন্ত দেওয়া যাবে এবং তার তারও যদি উপরে নেন আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, সমস্যা নাই। জিও ব্যাগ এবং বস্তা সেট আপের গাছ। দেখেন এই পাশে একটু আসেন, দেখেন এ পাশে একটা বেদানা লিচু দেখায়, দেখেন এ পাশে আসেন, দেখেন বেদানা লিচু দেখায়, দেখেন দেখেন কীরকম ঝোপালো। আমাদের একটি না, আমরা আমাদের সবগুলো গাছে এরকম ঝোপালো, দেখেন দেখতে পাচ্ছেন। আমাদের এই স্টকে একটু দেখায়, দেখেন আমাদের স্টক কীরকম পরিমাণে আমাদের স্টক। গাছগুলো নিতে দেশ কিংবা প্রবাস থেকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশের গাছ দিয়ে থাকি এবং আমরা পাঁচ ফিটের নিচে এবং পাঁচ ফিট পর্যন্ত গাছ আমরা স্টেড ফাস্টের মাধ্যমেও দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।